হাই ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, একটি ব্লগ সাইট তৈরি করে কি ইনকাম করা সম্ভব? কত টাকা ইনকাম করা যায়? সত্যি কি ইনকাম হয়? ইনকাম করতে কত সময় লাগে? একটি ব্লগ সাইটের পিছনে সময় দেওয়া কি ঠিক হবে? ইনকাম করার জন্য কতটা সময় দিতে হবে? সর্বোচ্চ কত টাকা ইনকাম করা সম্ভব? বাংলাতে ব্লগ সাইট তৈরি করলে কি ইনকাম হবে? এই সকল প্রশ্ন যদি আপনার মনে এসে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন। এবং আমার একটি বাংলা ব্লগ সাইট থেকে এক বছরে কত টাকা ইনকাম করেছি তা লাইভে দেখাবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এমনই blogging tips and trick, online income, S E O related video পেতে এখনই A J S four two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টে গিয়ে দেখে আসবো যে আমার একটি ব্লগ সাইট থেকে এক বছরে কত টাকা ইনকাম করেছি। তার জন্য আমি অ্যাডসেন্স অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টের পেমেন্ট অপশন। এখানে আমি একটু রিলোড করে নিচ্ছি, তার কারণ হচ্ছে অনেকেই বলে যে ভাই এটা স্ক্রিনশট বা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে। তো আমি এখান থেকে রিলোড করে নিচ্ছি যাতে আপনারা এটা কনফার্ম হন যে এটা আসলে লাইভে দেখাচ্ছি, কোনো স্ক্রিনশট না। তো দেখেন পেজটি রিলোড হচ্ছে, আমি প্রয়োজনে আরও একবার রিলোড দিব। তো দেখেন রিলোড হলো, আমি এখান থেকে আরও একবার রিলোড করছি। তো দেখেন সম্পূর্ণ পেজটি কিন্তু রিলোড হচ্ছে, আমি এখান থেকে কোনো কিন্তু এডিট করে নাই। তো দেখেন এখানে রয়েছে যে লাস্ট থ্রি মান্থস। তো আমি এখান থেকে ক্লিক করে অল টাইম করে দিচ্ছি, কারণ আমার এই অ্যাডসেন্স অ্যাকাউন্টের বয়স এক বছর হয়ে গেছে এবং এক বছরে আমি টোটাল কত টাকা ইনকাম করেছি তা আমি আপনাদের লাইভে দেখাচ্ছি। তো দেখেন এখান থেকে আমি একেবারে নিচের দিকে চলে আসলে এখানে দেখেন যে জুলাইতে কোনো ইনকাম নাই, আগস্টে কোনো ইনকাম নাই, সেপ্টেম্বর থেকে ইনকামটা শুরু হয়েছে। তো আমি এখানে যদি এটাকে ওপেন করি তো দেখেন এখানে কোনো পেমেন্ট নাই, তারপর অক্টোবরও আমার এখানে কোনো পেমেন্ট আসে নাই, নভেম্বরেও কোনো পেমেন্ট আসে নাই। যারা সাধারণত নতুন অ্যাডসেন্স অ্যাপ্রুভ পাওয়ার পর চিন্তা করেন যে ভাই কবে ব্যাংকে টাকাটা আসবে বা কবে টাকাটা হাতে পাবো, তো দেখেন আপনারা সেপ্টেম্বর মাসে কিন্তু আমার অ্যাডসেন্স অ্যাপ্রুভ হয়, তারপর এখান থেকে অক্টোবর চলে গেছে, নভেম্বর চলে গেছে, তারপর এখান থেকে ডিসেম্বর চলে গেছে, তাও কিন্তু আমি এখনো পর্যন্ত টাকা হাতে পাইনি। আমার প্রথম পেমেন্ট আসে দেখেন জানুয়ারি মাসে। তো দেখেন এখানে জানুয়ারি একুশ তারিখে আমাকে পেমেন্ট করে, এখানে দেখতে পাচ্ছেন জানুয়ারি একুশ তারিখে এখানে অটোমেটিক পেমেন্ট রয়েছে। তো দেখেন এখানে আমাদের আসছে হচ্ছে একশো ছাব্বিশ পয়েন্ট একানব্বই ডলার। তো আমি এখান থেকে ক্যালকুলেটর একটু হিসাব করি, এখান থেকে আমি একশো ছাব্বিশ এটা আমি যোগ করছি, টোটাল আমাদের এক বছরে কত টাকা ইনকাম হয়েছে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ক্যালকুলেটর ব্যবহার করছি। তো এটা হচ্ছে আমার জানুয়ারি মাসে। এবার আমি এখান থেকে যদি ফেব্রুয়ারি ওপেন করি তো দেখেন এখানে ফেব্রুয়ারি মাসে আমার কিন্তু কোনো পেমেন্ট আসে নাই। দেখেন এখানে মার্চ মাসের একুশ তারিখে পেমেন্টটা করছে অটোমেটিক পেমেন্ট, এখানে আসছে কিন্তু একশো বাষট্টি পয়েন্ট বিরানব্বই সেন্ট। তো আমি এটাকে ক্যালকুলেটরে নিয়ে যাচ্ছি একশো বাষট্টি পয়েন্ট বিরানব্বই সেন্ট। তো আমি আবার এটাকে যোগ করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এপ্রিলে রয়েছে, আমি এপ্রিল ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন একুশ তারিখে অটোমেটিক পেমেন্ট আসছে আমার একশো নব্বই পয়েন্ট দশ সেন্ট। তো আমি এখানে একশো নব্বই পয়েন্ট দশ সেন্ট এটাকেও যোগ করছি। তারপর এখান থেকে আমার যে মে মাসে যে পেমেন্ট আসছে এটা ওপেন করছি। তো দেখেন একুশ তারিখে মে মাসের পেমেন্ট আসছে ছয়শো বাহাত্তর পয়েন্ট তেষট্টি সেন্ট। তো আমি এখান থেকে ক্যালকুলেট করছি তেষট্টি সেন্ট, এটাকেও আমি এখান থেকে যোগ করছি। তারপর এখান থেকে জুন মাসের আমার যে পেমেন্ট আসছে এখানে দেখতে পাচ্ছেন সাতশো পঞ্চান্ন পয়েন্ট পঁচিশ সেন্ট। তো আমি এখান থেকে সাতশো পঞ্চান্ন পয়েন্ট পঁচিশ সেন্ট, তো এটা আমি একটু ইকুয়াল করে নিই। তারপর এখান থেকে আবারও প্লাস করছি, করার পর এখান থেকে জুলাই মাসের যে পেমেন্ট আসছে এখানে দেখেন জুলাই মাসের একুশ তারিখ অটোমেটিক পেমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন এক হাজার পঞ্চান্ন পয়েন্ট আটাত্তর সেন্ট। এখানে দেখতে পাচ্ছেন এক হাজার পঞ্চান্ন পয়েন্ট আটাত্তর সেন্ট, এক হাজার পঞ্চান্ন পয়েন্ট আটাত্তর, এটাকেও আমি এখান থেকে যোগ করছি। তারপর এখান থেকে আগস্ট মাসের যে পেমেন্ট আসছে এখানে দেখতে পাচ্ছেন একুশ তারিখে অটোমেটিক পেমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন এক হাজার উনত্রিশ পয়েন্ট চুরাশি সেন্ট। তো আমি এখানে যোগ করছি এক হাজার উনত্রিশ পয়েন্ট চুরাশি সেন্ট। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর। তো আমি এখানে দেখেন প্রতিটা মাসের কিন্তু আমি এখান থেকে যে টাকাটা আমি হাতে পেয়েছি এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক পেমেন্ট, এটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি হিসাব করছি আমি যে টাকাটা হাতে পেয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইনকামটা কিভাবে বাড়ছে। এটা কিন্তু একটা বাংলা ব্লগ সাইট। এবার যদি বলেন ভাই সাইটের লিঙ্কটা দেন, তাহলে কিন্তু দিতে পারবো না, কারণ সিকিউরিটি পারপাস এটা দেওয়া যাবে না। যাই হোক, এখান থেকে আমি যদি সেপ্টেম্বর মাসের ইনকামটা ওপেন করি, এখানে দেখেন সেপ্টেম্বরের একুশ তারিখে অটোমেটিক পেমেন্ট এখানে আসছে এক হাজার একশো ছিয়ানব্বই পয়েন্ট চুরানব্বই সেন্ট, এক হাজার একশো ছিয়ানব্বই পয়েন্ট চুরানব্বই সেন্ট। তো এটাকে আমি এখান থেকে যোগ করছি, করার পর এখান থেকে অক্টোবর মাসের পেমেন্টটা যদি আমি ওপেন করি, দেখেন অক্টোবর মাসে কিন্তু কমে গেছে। তো শুধু যে আপনার যে ইনকামটা বাড়তেই থাকবে বাড়তেই থাকবে এমন একটা ব্যাপার না, কিন্তু অনেক সময় ভিজিটরের জন্য আপনার ইনকাম হাফ ডাউন হবে, অনেকটা কমে যাবে, আবার অনেকটা বেড়ে যাবে। তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ওয়েবসাইটের অর্গানিক ভিজিটরের উপর। যত বেশি অর্গানিক ভিজিটর বৃদ্ধি পাবে আপনার ইনকাম কিন্তু তত বেশি বৃদ্ধি পাবে। কোনো কারণে যদি অর্গানিক ভিজিটর কমে যায় তাহলে কিন্তু আপনার ইনকামটাও কমে যাবে। তো এখানে দেখেন অক্টোবর মাসে নয়শো সাতাত্তর পয়েন্ট বিয়াল্লিশ সেন্ট। তো এটাকে আমরা ইকুয়াল করে নিচ্ছি, ইকুয়াল করে এখান থেকে প্লাস করছি। তারপর এখানে দেখেন নভেম্বর মাসে, এই যে যে নভেম্বর মাস, এখানে দেখতে পাচ্ছেন যে বাইশ তারিখে অটোমেটিক পেমেন্ট রয়েছে, এখানে কিন্তু মাত্র তিনশো এক চলে আসছে ওই একই সাইট থেকে। এর কারণ হচ্ছে আমার অর্গানিক ট্রাফিক কমে গিয়েছিল, আমাদের সাইটের র্যাঙ্কটি একটু সমস্যা হয়েছিল, যার কারণে এখানে কিন্তু ইনকামটা কমে গেছে। তো দেখেন এখানে তিনশো এক পয়েন্ট সত্তর সেন্ট আসছে।
সত্তর সেন্ট এখান থেকে প্লাস করছি। তো দেখেন এখানে কিন্তু আমাদের পুরো বছরের কিন্তু ইনকামটা আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে ইনকামটা বেড়ে গিয়েছে, আবার কমে গিয়েছে। এর কারণ হচ্ছে আপনার ওয়েবসাইটে অর্গানিক ট্রাফিক। যদি আপনার ওয়েবসাইটে অর্গানিক ট্রাফিক শুধু বাড়তেই থাকে তাহলে আপনার ইনকামও কিন্তু শুধু বাড়তেই থাকবে। যদি অর্গানিক ট্রাফিক কোনো কারণে কমে যায় তাহলে আপনার সিপিসি কমে যাবে, আপনার ইনকাম কমে যাবে। অর্গানিক ট্রাফিকের উপর একটি ওয়েবসাইট সম্পূর্ণ ডিপেন্ড করে, সম্পূর্ণ না হলেও নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ডিপেন্ড করে। তো এবার দেখেন এখানে ডিসেম্বর মাসের যে পেমেন্টটা আসছে চারশো তিন, এবার কিন্তু আবার বাড়তেছে। দেখেন এখানে কিন্তু আসছিল এই যে পেমেন্ট এখানে আসছে কিন্তু তিনশো এক, এবার কিন্তু এই যে নভেম্বর অক্টোবর মাসে কিন্তু চলে আসছে আবার চারশো তিন পয়েন্ট ষাট। তো এটাকে ইকুয়াল করে নিচ্ছি। এটা গেল হচ্ছে আমাদের ডিসেম্বর মাস, এবং এই যে যে জানুয়ারি মাস যেটা আমাদের পেমেন্ট এখন আসে না, এটা কিন্তু দেখেন এখানে রয়েছে পাঁচশো তিয়াত্তর পয়েন্ট পঁয়ষট্টি, এখানে কিন্তু বাড়লো, দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে কমে গেল, এই যে এখানে কমে একেবারে আপনার এখানে চলে আসছে তিনশো একে চলে আসছে, তারপর এখান থেকে আবার বাড়তেছে, এখানে দেখতে পাচ্ছেন যে চারশো তিন চলে আসছে, আবারও কিন্তু বাড়তে বাড়তে পাঁচশো তিয়াত্তরে কিন্তু চলে গেছে। তো পাঁচশো তিয়াত্তর পয়েন্ট পঁয়ষট্টি, তো আমরা এখানে যোগ করি পাঁচশো তিয়াত্তর পয়েন্ট পঁয়ষট্টি, তো এটা এখানে টোটাল ইকুয়াল করলে আমাদের আসে সাত হাজার চারশো ছচল্লিশ পয়েন্ট চুয়াত্তর সেন্ট। তো এইটা কিন্তু আমি জানুয়ারি মাস থেকে এই জানুয়ারি পর্যন্ত আমার টোটাল ইনকাম হচ্ছে এই যে যে ডলারটা এখানে দেখতে পাচ্ছেন সাত হাজার চারশো ছচল্লিশ পয়েন্ট চুয়াত্তর সেন্ট। এবার আমি এটা হচ্ছে ডলারের হিসাব দেখালাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডলারের হিসাবে, এই যে এখানে যেটা আসছে এটা কিন্তু ডলারের হিসাবে। তো এটাকে বাংলাদেশি টাকা করলে আমরা সাধারণত ডাচ বাংলা ব্যাংক আমি ব্যবহার করি, ডাচ বাংলা ব্যাংকে এক ডলারে আমাকে দেয় হচ্ছে তিরাশি পয়েন্ট পঁচানব্বই পয়সা করে। তো আমি এটার সাথে যদি তিরাশি পয়েন্ট পঁচানব্বই যদি গুণ করি তাহলে এখানে দেখেন আমার টোটাল ইনকাম কিন্তু ছয় লাখ পঁচিশ হাজার একশো তিপ্পান্ন পয়েন্ট আটশো তেইশ পয়সার মতো। এটা হচ্ছে আমার টোটাল বাংলাদেশি টাকা ছয় লাখ পঁচিশ হাজার একশো তিপ্পান্ন টাকা সামথিং। এটা হচ্ছে বাংলাদেশি টাকায় আমি এক বছর একটি বাংলা ওয়েবসাইট থেকে ইনকাম করেছি। তো আমি আপনাদের কিন্তু এখানে লাইভ প্রুফ দেখিয়ে দিলাম দুই হাজার বিশ সালের জানুয়ারি থেকে দুই হাজার একুশ সালের জানুয়ারি পর্যন্ত টোটাল যে ইনকামটা আমার এসেছে সবটা কিন্তু আমি আপনাদের লাইভ প্রুফই দেখাই দিলাম। আশা করি এই ব্যাপারে কোনো কনফিউশন আর আপনাদের থাকবে না। তো এটা হচ্ছে একটা বাংলা ওয়েবসাইটের ইনকাম টোটাল আমার এক বছরে ছয় লাখ পঁচিশ হাজার একশো তিপ্পান্ন টাকার মতো আসছে, যেখানে ডলার হচ্ছে সাত হাজার চারশো ছচল্লিশ ডলার। এবার আপনি ভাবতে পারেন বাংলা ব্লগ সাইট থেকে কি করে এত টাকা ইনকাম করা যায়। তো দেখুন, ভিজিটরকে একটি ওয়েবসাইটে প্রাণ বলা হয়। আপনার ওয়েবসাইটে অ্যাডসেন্স অ্যাপ্রুভাল হওয়ার পর যত বেশি ভিজিটর বৃদ্ধি পাবে তত বেশি ইনকাম হবে। তবে যদি অর্গানিক ভিজিটরের পরিমাণ যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে আপনার ইনকাম জেনারেল ভিজিটর থেকে অনেক বেশি হবে, বলতে পারেন দ্বিগুণের থেকেও বেশি আপনার ইনকাম হবে যদি অর্গানিক ট্রাফিক বা অর্গানিক ভিজিটর বৃদ্ধি পায়। তাহলে ভিজিটর বৃদ্ধির জন্য প্রথমত আপনাকে ধৈর্য ধরতে হবে। দু তিন মাস একটি ওয়েবসাইটে কাজ করে অ্যাডসেন্স অ্যাপ্রুভাল নিয়ে তিন চারশো ডলার ইনকাম করার আশা করা যাবে না, তার জন্য সময় দিতে হবে। খুব ভালো এসইও না জানলেও মোটামুটি এসইও ফ্রেন্ডলিভাবে পোস্ট লিখলে আস্তে আস্তে আপনার পোস্টগুলো গুগলে র্যাঙ্ক করবে। প্রমাণস্বরূপ আমার লাইফের সর্বপ্রথম ব্লগ সাইটে প্রথম লেখা পোস্টগুলো আমি আপনাদের দেখাবো। তো দেখেন আমার লাইফের সর্বপ্রথম লেখা পোস্ট এখানে একটা রয়েছে, আমি এটাকে একটু জুম করছি। তো দেখেন এটা হচ্ছে যে Messenger top ten secret setting দুই হাজার উনিশ, এটা হচ্ছে আমার লাইফে ব্লগে লেখা সর্বপ্রথম পোস্ট, যেটাতে আমি এসইও কী জিনিস, কিভাবে লিখতে হয় পোস্ট কিছুই জানতাম না। তো দেখেন আমি এখান থেকে যদি ভিজিটর সংখ্যাটা আমি আপনাকে একটু দেখাই, তাহলে এখানে আমি একটু জুম আউট করে নিচ্ছি কারণ আপনাদের দেখতে সুবিধা হবে তার জন্য। তো দেখেন এখানে ভিজিটর সংখ্যা রয়েছে দুই লাখ চৌত্রিশ হাজার আটশো তিয়াত্তর। তারপর এখানে আমার লেখা দ্বিতীয় যে পোস্টটা দুটো স্ট্রাইক থাকা সত্ত্বেও মনিটাইজেশন পেলাম ইউটিউবের, এটা দেখেন এখানে ভিউ হয়েছে দুই লাখ উনচল্লিশ হাজার সাতশো বাহাত্তর। তো এই পোস্টগুলো করা আমার প্রথম পোস্ট করা দুই হাজার উনিশ সালে মার্চ মাসের চার তারিখ, এবং এই একই দিনে আরেকটি পোস্ট করছিলাম দুই হাজার ওই একই তারিখে দুই হাজার উনিশ সালের মার্চ মাসের চার তারিখ। তো এই যে যে পোস্টটা করলাম এখানে কিন্তু আমার এসইও সম্পর্কে কোনো ধারণা ছিল না। আমি যদি আমার লেখা প্রথম পোস্টটা এখান থেকে ভিউ করি তাহলে আপনি এই পোস্টটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে এর ভিতরে এসইও রিলেটেড কিছুই কিন্তু করা নাই। তো দেখেন এখানে সিম্পল একটা টাইটেল দিয়েছিলাম, এখানে দেখতে পাচ্ছেন সিম্পল একটা টাইটেল দিয়েছিলাম, তারপর এখানেও আর একটা সাবটাইটেল দিয়েছিলাম, এখানে আর একটু লিখছিলাম টাইটেল রিলেটেড। এরপরে এখানে কিন্তু আমি এই যে পোস্টটা লিখছি এখানে একটু দেখেন সামান্য এতটুকু পোস্ট এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা ইউটিউবের ভিডিও দিয়েছি এবং আমার পোস্টটার লেখা কিন্তু মাত্র এতটুকু, এখানে দেখতে পাচ্ছেন আপনারা মাত্র এতটুকু পোস্ট লেখা। সর্বোচ্চ হলে দুইশো তিনশো ওয়ার্ল্ডও হবে কিনা জানি না আমি। এখান থেকে শুরু করে আমার এই যে এতটুকু এই একটা প্যারা, তো এই পোস্টটাতে আমি কিন্তু এসইও রিলেটেড দেখেন কিছু করিনি, খুব বড় রকমের পোস্ট করি নাই, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভিউজ চলে আসছে কিন্তু দুই লাখ চৌত্রিশ হাজার আটশো তিয়াত্তর ভিউ। তারপর এই যে যে পোস্টটা আমার লেখা দ্বিতীয় পোস্ট, এটাকে যদি আমি এখান থেকে ভিউ করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন এই পোস্টটা যদি একটু বড় করে লিখছিলাম কিন্তু এসইও রিলেটেড আমার মনে হয় না আমি এর ভিতরে কিছু করছিলাম। তো দেখেন এখানে আমার যে ইউটিউবে যেভাবে আমি আমার অ্যাডসেন্সটা অ্যাপ্রুভ পেয়েছিলাম সেই রিলেটেড এখানে কিন্তু আমার পোস্টটা লেখা ছিল। তো তারপরে এখানে এই পোস্টটা খুব একটা বড় না, তবে এসইও রিলেটেড আমি এখানে কিছুই করি নাই, তারপরেও কিন্তু ভিজিটর কিন্তু অটোমেটিকলি এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে দুই লাখ উনচল্লিশ হাজার সাতশো বাহাত্তর। তাই আপনাকে ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকতে হবে, যখন আপনার ওয়েবসাইটে বয়স হয়ে যাবে বা আপনার লেখা পোস্টগুলো একটু বয়স হয়ে যাবে তখন অটোমেটিকলি আপনার ওই পোস্টগুলো গুগলে ভালো পজিশনে চলে যাবে এবং সেখান থেকে অর্গানিক ট্রাফিক কিন্তু আপনি পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরেন, ইনকাম আস্তে আস্তে বৃদ্ধি পাবে। ভিজিটর কি করে বাড়ানো যায় তা নিয়ে আগেই কয়েকটি ভিডিও আপলোড করেছি, উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। এছাড়াও আপনি এমন একটি টপিক নিয়ে ব্লগিং করবেন যে টপিকের চাহিদা সবসময় থাকবে। যেমন রয়েছে হেলথ রিলেটেড আপনি লিখতে পারেন, কারণ হেলথ রিলেটেড যদি কোনো টিপস দিয়ে থাকেন সেই সকল টিপসগুলো কিন্তু সবসময় চলবে, আপনার দুই বছর পরেও চলবে এবং বর্তমানেও চলবে। এছাড়াও রয়েছে অনলাইন ইনকাম রিলেটেড, বর্তমানে ইনকামের প্রতি অনেকেরই ঝোঁক রয়েছে, তাই আপনি অনলাইন ইনকাম রিলেটেড দিতে পারেন। এক্ষেত্রেও আপনার কিন্তু ওই পোস্টগুলো কিন্তু সারা জীবন চলবে। তবে আপনি পোস্টটা লিখলে সেটা কিন্তু ফুল ধারণা দিয়ে লিখতে হবে, যাতে ওই পোস্টটা পড়ে একজন ভিজিটর সম্পূর্ণ ধারণা পেয়ে যায় এবং তার মনে সকল প্রশ্নের উত্তর কিন্তু আপনার পোস্ট থেকে পেয়ে যায়। তাহলে কিন্তু সে দ্বিতীয়বার আপনার ওয়েবসাইটে আসবে, তা না হলে কিন্তু আপনার ওয়েবসাইট ওই একবার পোস্ট পড়ার পর আর দ্বিতীয়বার আপনার ওয়েবসাইটে আসবে না। যদি আপনার লেখাগুলো তার পছন্দ হয়ে যায়, আপনার পোস্টগুলো থেকে তার একটু উপকৃত হয়, তাহলে সে প্রত্যেক দিন আপনার ওই ওয়েবসাইটে ভিজিট করবে। এটা তার নিজ দায়িত্বে, আপনাকে তাকে জোর করতে হবে না। তাই আপনি যখন পোস্ট লিখবেন একটা পূর্ণ ধারণা দিয়ে পোস্টটা লেখার চেষ্টা করবেন, যাতে একজন ভিজিটর স্যাটিসফাইড হয়। যাই হোক, সবথেকে শেষ কথা হলো, একটি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আপনাকে কিন্তু সারা জীবন ইনকাম দিতে পারে। তাই অল্প সময়ে বেশি ইনকামের আশায় অ্যাডসেন্স অ্যাকাউন্টের কোনো ক্ষতি করবেন না। ধৈর্য ধরুন, সঠিকভাবে কাজ করুন, আশা করি একটি সময় ভালো পরিমাণ ইনকাম পাবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনার কিছু জানার থেকে থাকে তাহলে সরাসরি আমাদের ফেসবুক পেজে নক করতে পারেন। এছাড়াও এই ভিডিওটিতে কমেন্টও করতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।